রাজনীতিতে কার কি চরিত্র আমি রশিদের চাইতে তোমরা বেশি, ভোটাররা বেশি জানো না। জামান ডাক্তারের কাছে গিয়ে বঞ্চিত হয়ে আসছে বা কোনো লোক দুঃখ পেয়ে আসছে, এরকম একটা প্রমাণ আমাকে দেখাই দাও।
আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবের উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের সম্মানিত চেয়ারম্যান সম্পর্কে আমার বক্তব্য হলো, ডাক্তার কামরুজ্জামান সমাজসেবক, মানুষের সুখে দুঃখে গরিবের বন্ধু সে। জামান ডাক্তারের মতো একজন ডাক্তার যদি গ্রাম ছাইরা শহরে পদার্পণ করত, তার নিম্নতম ভিজিট থাকতো কি 1500 টাকা। সে সেটা কোনোদিন লুট করছে? করে নাই। কারণ এই জনগণের জন্য সে তার জীবনটা ধ্বংস করে দিছে জামান ডাক্তার। আর তুমি ফুলবাড়িয়া থানার মধ্যে নিবেদিত প্রাণ হিসাবে দেখো, জামান ডাক্তারের সাথে আমার কথা শোনো, জামান ডাক্তারের সাথে যোগ্য ব্যক্তি কোনো প্রার্থী যদি আমাদের আসন্ন ফুলবাড়িয়া চেয়ারম্যান হিসাবে দাঁড়ায়, আমার দাবি তার সাথে শিক্ষাগত যোগ্যতা বলো, সামাজিক কর্মকাণ্ডে বলো, চিকিৎসা ক্ষেত্রে বলো, যে কোনোভাবেই বলো তাকে, হ্যাঁ, তার সাথে যোগ্য যদি থাকে আমার দাবি নাই, তোমরা তাকে ভোট দিবা। কিন্তু সে যদি যোগ্য হয়ে থাকে, সে যদি নিবেদিত প্রাণ হিসাবে গরিবের বন্ধু হিসাবে মানুষের পাশে দাঁড়ায় সুখে দুঃখে, রাত 12টার সময় যদি তাকে ডাক দেওয়া হয়, সে যদি তোমার রোগীর চিকিৎসা করতে পারে, তাকে তোমরা একটা ভোট দিবে না কেন?
আরে ভোটটা খাই দিলাম।
হ্যাঁ? আমি আমার তোমাদের ফুলবাড়িয়া থানার সম্মানিত ভোটারদের কাছে অনুরোধ, সকলেই যেন আমরা ভুল না করি। জামানের মতো একজন ব্যক্তিকে, জ্ঞানী ব্যক্তিকে ভোট না দিলে আমাদের পাপ হবে, বুঝছ? আমাদের পাপ হবে। সর্বস্তরে আমি রাজনীতি, ছোটবেলা থেকে রাজনীতি করি, রাজনীতি করি। রাজনীতিতে কার কি চরিত্র আমি রশিদের চাইতে তোমরা বেশি, ভোটাররা বেশি জানো না। জামান ডাক্তারের কাছে গিয়ে বঞ্চিত হয়ে আসছে বা কোনো লোক দুঃখ পেয়ে আসছে, এরকম একটা প্রমাণ আমাকে দেখাই দাও। হ্যাঁ, তাহলে যদি না দেখায়, তাহলে আমি তোমাদের কাছে জামান ডাক্তারের ভোটের জন্য তোমাদের আমি করজোড়ে অনুরোধ করতেছি। আমরা দক্ষিণ অঞ্চলের মানুষ, সারা জীবন ফুলবাড়িয়ারা আমাদের বলে কি, দক্ষিণিয়া পাহাড়িয়া বলদ। আর এই বছর যদি আমরা ভুল করি, শাহাবুদ্দিন মোল্লার পরে আমরা কোনো নেতা পাই নাই, কোনো উপজেলার চেয়ারম্যান না, ভালো একটা পদের লোকও পাই নাই। আমরা যদি এই বছর দক্ষিণ অঞ্চলের লোক যে সুযোগ আসছে, আমরা যদি এটা সদ্ব্যবহার না করি, তাহলে আমরা মানুষ হিসাবে গণ্য বললে আমার মনে হয় না। কারণ জামান আমাদের লোক, আমার দক্ষিণের লোক, আমাদের দক্ষিণের গর্ব, তাকে আমরা ভোট দিব।
500 টাকা।
তাকে আমরা ভোট দেবো। আমরা কি জামান ডাক্তার আমাদের কি চা খাওয়াইলো কি খাওয়াইলো না, ওইটা আমার বক্তব্য না। তাকে আমরা ভোট দেওয়া নির্বাচিত করব, উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করব, এইটা আমার গর্ব। সবাইকে ধন্যবাদ।